বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছো এবং যাদের রেজাল্টের অপেক্ষায় যারা আছো, তোমাদের খুব দ্রুত ইন্টারমিডিয়েটের রেজাল্টের পরপরই ভর্তি বিজ্ঞপ্তি চলে আসবে এবং তারপর পরই হয়তো একাডেমিক পড়ালেখা যেটা প্রাতিষ্ঠানিকভাবে শুরু হয় সেটা শুরু হবে। আর ইতিমধ্যে তোমরা হয়তো ব্যক্তিগত উদ্যোগে পড়ালেখা শুরু করেছো। আমি সেই পড়ালেখাটার একটু সহযোগিতা করবার জন্য তোমার ইন্টারমিডিয়েটের কোর্স সম্পর্কে একটু বেসিক ধারণা দিব। সর্বপ্রথম তোমরা যারা এইচএসসি এবং সায়েন্স গ্রুপ নিয়ে পড়ালেখা করবা, আমি শুধুমাত্র তাদের একটু বেসিক ধারণাটা দিব যে তোমাদের কয়টা সাবজেক্ট আছে, কত মার্কস আছে এবং মার্কস ডিস্ট্রিবিউশনটা কেমন আর আসলে পরীক্ষা পদ্ধতিটা কেমন। তো আমরা একটু ওই স্ক্রিনটা দেখব। আমরা প্রথমে আমরা এই স্লাইড থেকে দেখব যে সাবজেক্টস ফর সায়েন্স। তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি একটু এখানে দাঁড়াই, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের 1 2 3 একটা স্পেস দিয়ে লেখা, আবার 2 একটা স্পেস দিয়ে লেখা, আবার একটা স্পেস দিয়ে লেখা। এখানে মোট 2 2 4 আর 3 মোট 7টা সাবজেক্টের নাম তোমরা দেখতে পাচ্ছ এবং পাশে 200 200 100 লেখা, আবার 200 200 200 করে লেখা। তো সবকিছু মিলিয়ে এখন যা লেখা তাতে তোমরা কি বুঝতে পারো যে 1300 মার্কস কিন্তু 7টা সাবজেক্ট। এই বিষয়টা আমরা বুঝতে পারি। এই বিষয়টা আমি একটু ব্যাখ্যা করে দিব। ইন্টারমিডিয়েটে তোমার মূলত এই কটা সাবজেক্ট আছে যার ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। কিন্তু যে সাবজেক্টটা আইসিটিতে তোমরা 100 মার্কস দেখতে পাচ্ছ, এটাতে শুধু একটা পেপার, অর্থাৎ আইসিটির জন্য কোনো ফার্স্ট পেপার হয় না, সেকেন্ড পেপার হয় না। আইসিটি মানে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, অর্থাৎ তথ্য প্রযুক্তি বিদ্যার নামে যে বইটা আমাদের আছে, প্রযুক্তি নামে যে বইটা আছে, সে বইটা, এর কোনো ফার্স্ট পেপার হয় না, সেকেন্ড পেপার হয় না। এর কোশ্চেন প্যাটার্নটা একরকম। ঠিক তেমনি আমরা দেখতে পাচ্ছি যে বাংলা, ইংরেজি আর আইসিটি তিনটা একটা স্পেস দিয়ে লেখা। এর মানে হলো তোমরা জানো যে তিনটা গ্রুপ ইন্টারমিডিয়েট লেভেলে থাকে, একটা হচ্ছে আর্টস, কমার্স এবং সায়েন্স, এই তিনটা গ্রুপ থাকে। তো এই তিনটা গ্রুপের জন্য মূলত আমাদের এই তিনটা সাবজেক্ট বাধ্যতামূলক, ঠিক আছে, কম্পালসারি সাবজেক্ট বলে আমরা। আর সায়েন্সের স্টুডেন্ট যদি কেউ হয়ে থাকে তবে তার এই দুটো সাবজেক্ট নিতেই হবে, ফিজিক্স আর কেমিস্ট্রি। ফিজিক্স আর কেমিস্ট্রি থেকে নিতেই হবে। তাহলে এই তিনটা কাদের জন্য? আর্টস, কমার্স, সায়েন্স তিন গ্রুপের ইন্টারমিডিয়েটে যত ছাত্রছাত্রী পড়বে তাদের সবার জন্য হচ্ছে এই তিনটা সাবজেক্ট। আর সায়েন্সের জন্য এই দুটো সাবজেক্ট নিতেই হবে। আর কি করতে হবে, এখানে দেখো দুইটা সাবজেক্ট বায়োলজি এবং হায়ার ম্যাথামেটিক্স। তবে হ্যাঁ, এর সাথে কিন্তু স্ট্যাটিস্টিক্স আছে, অন্য অন্য সাবজেক্ট আছে। আমি আমাদের প্রতিষ্ঠানকে টার্গেট করে দেখাচ্ছি যে জেনারেলি এই দুটো থাকে, অর্থাৎ তুমি যে ইঞ্জিনিয়ারিং আর মেডিকেল দুইটা ব্রাঞ্চ সায়েন্সের মূলত, তো সেই ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল বেস করে যে দুটো সাবজেক্ট, একটা বায়োলজি, একটা হচ্ছে হায়ার ম্যাথ। তো তুমি যে কোনো একটাকে মেন সাবজেক্ট করবা, করলে এই দুইটার সাথে সেটা যোগ হয়ে যাবে আর বাকিটা ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। এখন বলতে পারো যে স্যার তোমার এসএসসিতে বায়োলজি ছিল main subject, higher math fourth subject, তুমি এখন চেঞ্জ করতে পারবা কিনা? ঠিক তেমনি উল্টোটা হতে পারে, এইটা মেন সাবজেক্ট, এটা ফোর্থ সাবজেক্ট, এখন সেটাকে চেঞ্জ করতে পারবা কিনা। এখন আমরা এসএসসিতে তোমার কি ছিল ওটা এখানে ডিসিশন নেওয়ার প্রয়োজন হবে না। তুমি চাইলে এটাকে মেন সাবজেক্ট ফোর্থ সাবজেক্ট করতে পারবা, এটাকে মেন সাবজেক্ট এটাকে ফোর্থ সাবজেক্ট করতে পারবা। এটার জন্য এসএসসিতে কি ছিল ওটা দেখার কোনো প্রয়োজন নাই। তো আমরা দেখতে পাচ্ছি এই তিনটা আর এখান থেকে একটা আসলে চারটা, তাহলে এই চারটাতে কয়টা পার্ট বলো? এই দুই আর এই দুই চারটা, চারটাতে আটটা পার্ট, আর এই একটা মোট নয়টা পার্ট হলো, তাই না? এখন এখান থেকে যখন দুইটা আসবে তাহলে এতগুলো সব মেন সাবজেক্ট হয়ে যাবে সায়েন্স স্টুডেন্ট, আর বাকিটা হয়ে যাবে ফোর্থ সাবজেক্ট। এই টোটাল 13টা পার্ট। এখন আমি একটু এই বোর্ডে যাব। এই 13 পার্টের মধ্যে আমাদের মার্কস ডিস্ট্রিবিউশন এবং সে অনুযায়ী আমাদের কোশ্চেন প্যাটার্নটা একটু আমরা দেখব। খুব অল্প সময়ে আমি কথা বলবো। আমাদের নিচের চারটা সাবজেক্ট আমরা দেখলাম এবং আইসিটি, অর্থাৎ আমি এখানে যদি লিখি আইসিটি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর হায়ার ম্যাথ, কয়টা সাবজেক্ট? 1, 2, 3, 4, 5টা সাবজেক্ট। এই পাঁচটা সাবজেক্টে প্রত্যেকটা পার্টে আমাদের 25 আছে প্র্যাকটিক্যাল। এখন আমাদের এখানে 1, 2, 3, 4, 5টা সাবজেক্ট, মোট পার্ট কয়টা?
আট, নয়টা, নয়টা।
নয়টা পার্ট, নয়টা পার্ট, অর্থাৎ আইসিটিতে একটা পার্ট আর বাকি সব সাবজেক্টের দুইটা করে পার্ট। তাহলে এখানে 25 প্র্যাকটিক্যাল, ফিজিক্সে তাহলে কত প্র্যাকটিক্যাল? 50, 25 ইন্টু 2। ঠিক তেমনি কেমিস্ট্রিতে 50, তারপরে এই যে তোমার এই সাবজেক্টগুলোতে আমরা দেখতে পাচ্ছি এখানে প্র্যাকটিক্যাল মার্কস হচ্ছে 50 করে।
Higher math biology.
তার মানে ইন্টারমিডিয়েট সায়েন্সে যে স্টুডেন্টটা পড়বে সে কিন্তু এতগুলো নাম্বার খুব অল্প কষ্টে সে পেয়ে যাবে। এটাই হচ্ছে সায়েন্সে পড়ার একটা বড় সুবিধা। এবার আসি, যদি 50 প্র্যাকটিক্যাল হয় তাহলে আর কি কি বাকি থাকে, আর যদি 25 প্র্যাকটিক্যাল হয় তাহলে আর কি কি বাকি থাকে। আলটিমেটলি আমরা এক পার্টের জন্য ব্যাখ্যা দিব, সেটি দুই পার্টের জন্য প্রযোজ্য, একই ফরম্যাট। এখানে সিকিউতে থাকবে 50 মার্কস, এমসিকিউতে থাকবে 25 মার্কস, আর প্র্যাকটিক্যালে থাকবে 25 মার্কস। এই টোটাল 100 মার্কস। যা ডাবল সে 50 50, 25 25, 25 25 করে ভাগ থাকবে। তো এইটা আমাদের কোশ্চেন প্যাটার্ন। কিন্তু এখানে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এই যে ফিজিক্সের দুইটা পার্ট, এই দুইটা পার্টে আমরা দুইটা পরীক্ষা দেবো, একটা পরীক্ষা না। তোমরা এসএসসিতে হয়তো ইংরেজিতে দুইটা দিয়েছো বা বাংলায় দুইটা দিয়েছো, বাকি কিন্তু ফিজিক্স একটা সাবজেক্ট ছিল। ঠিক তেমনি এসএসসির মতো করেই হায়ার ম্যাথ যেমন একটা বই ছিল, জেনারেল ম্যাথ একটা বই ছিল, এখানে কিন্তু higher mathematics 1, higher mathematics 2 দুইটা বই সম্পূর্ণ আলাদা। ওটা কিন্তু ম্যাথ না। ফার্স্ট পেপার একটা বই, একটা সাবজেক্ট 100 মার্কস, সেকেন্ড পেপার একটা বই, একটা সাবজেক্ট 100 মার্কস। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এখন প্রশ্ন হলো, আমার এই যে 13টা পার্ট অর্থাৎ 7টা সাবজেক্ট, এই 13টা পার্ট আর এই 7টা সাবজেক্টের জন্য আমি ইন্টারমিডিয়েটে কত সময় পাবো? তোমরা জানো এই মুহূর্তে আজকে 1 জুলাই 2025, এই মুহূর্তে ইন্টারমিডিয়েট পরীক্ষা চলমান। তার মানে তুমি ধরে নিবা আগামী ঠিক 2 বছর পর তোমার পরীক্ষা। তোমরা যারা এবছর এসএসসি পাশ করে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার শুরু করবা, তাহলে আগামী 2 বছর পর যদি তোমার পরীক্ষা হয়, অফিসিয়ালি তোমার একাডেমিক যাত্রা এখন শুরু হয় নাই, কারণ তোমার রেজাল্ট হবে, এরপরে কলেজে ভর্তি হবে, তারপরে পড়ালেখা শুরু হবে। তার মানে আমরা ধরে নিব তুমি অ্যারাউন্ড 22 মাস পাবা অফিসিয়ালি। এই 22 মাসের ভিতরে তোমার টেস্ট পরীক্ষা হবে, প্রি টেস্ট হবে, ইয়ার ফাইনাল হবে, রমজানের ছুটি থাকবে, একাধিক ঈদের ছুটি থাকবে, পূজার ছুটি থাকবে, গরমের ছুটি থাকবে, অনেকগুলো প্রোগ্রাম থাকবে, পারিবারিক অসুস্থতার কিছু ব্যাপার রয়ে গেছে। এইগুলো হিসাব যদি করি আলটিমেটলি তুমি 1.5 বছর সময় পাবা এই ইন্টারমিডিয়েটে, এবং এটা ম্যাথমেটিক্যালি প্রুভড। তুমি 1.5 বছর সময় পাবা অনলি। এই 1.5 বছর সময়ে তোমাকে 13টা পার্ট মানে 7টা সাবজেক্ট মানে যদি এসএসসির সাথে তুমি কম্পেয়ার করো, তোমার 13টা পার্ট না, 13টা সাবজেক্ট। এবং প্রত্যেকটা বইয়ের লেন্থ ভলিউম যদি তুমি দেখো এসএসসি থেকে বেশি। তাহলে প্রশ্ন হলো, এসএসসিতে 2 বছরের বেশি সময় পেয়ে 12টা সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ, আর এখানে 13টা সাবজেক্ট পরীক্ষা দিবা 1.5 বছর অর্থাৎ 18 মাস সময় পাবা। এটা কি করে সম্ভব? সম্ভব এই কারণে তোমার এসএসসির ম্যাচুরিটি আর ইন্টারের ম্যাচুরিটি নিঃসন্দেহে আলাদা, আর ইন্টারমিডিয়েটটা অনেক ফাস্ট তোমাকে রান করতে হবে, অনেক ফাস্ট দৌড়াতে হবে এসএসসিতে যেভাবে দৌড়েছিল। তো সবকিছু মিলিয়ে তোমার পূর্ববর্তী যারা বড় ভাই বড় আপুরা ছিল তারা তো সাকসেসফুলি এ পর্যায়ে আসছে, কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার হয়ে গেছে, তুমিও হবা। তো এটা নিয়ে ভয়ের কিচ্ছু নয়, পড়ালেখা শুরু করতে হবে এবং এখন মানে এখন থেকেই পড়ালেখা শুরু করতে হবে। তো এই থাকলো সংক্ষিপ্ত আলোচনা, যেখানে আমরা ইন্টারমিডিয়েট সাবজেক্ট, সংক্ষিপ্ত মার্কস ডিস্ট্রিবিউশন আলোচনা করলাম। এরপরে যখন তোমরা বিভিন্ন ক্লাসে যাবা তখন তোমরা এই সাবজেক্ট টিচারদের মাধ্যমে কোন সাবজেক্ট কোন রাইটারের বই দিয়ে পড়লে ভালো হয় সেই স্যাররা বলে দিবে। সাথে সাথে কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা কেমন হবে, কিভাবে আনসার করতে হবে এটা বলে দেবে। আমি শুধু তোমাদের হায়ার ম্যাথামেটিক্সের রেফারেন্স বুকটা একটু বলে দিব। আমি এক একজন এক একটা পড়তে পারে, বাজারে খুব বেশি চলে এমন দুইটা তিনটা বই আমি তোমাদের বলে দিচ্ছি, কোনো বিজ্ঞাপনের উদ্দেশ্যে না। সব থেকে বেশি 1 2 3 আসলে বলাটাও ভুল হবে।
বেশি চলে অক্ষরপত্র, কেতাবুদ্দিন, হ্যাঁ, আর হচ্ছে হাসান বুক হাউস, এই বইগুলো একটু বেশি চলে বাজারে। এছাড়া আরও অন্যান্য বই আছে, তোমরা চাইলে সেগুলো পড়ালেখার জন্য সাপোর্টিং হিসেবে তোমরা রাখতে পারবা। তবে সাধারণত অক্ষরপত্র, কেতাব, এই দুটো বই সব থেকে বেশি চলে। হাসান বুকটা তারপর পরে আসে, লেকচার আছে বাজারে, সেটাও চলে। হ্যাঁ, তো আমরা তোমাদের যে স্যারের কাছে পড়বা, যে স্যার ক্লাস নেবে, মূলত ওই স্যার তোমাদের ফাইনাল গাইডলাইন দেবে। তো সকলের পড়ালেখায় জীবন শুরু হোক, ইন্টারমিডিয়েট লাইফ, এই প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ।